হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর প্রকৃতির জিনিস। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা পাখি ফুল খেতে, পাখিটা কিন্তু অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি, দেখেন কত সুন্দর। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। তো আমি হাঁটতেছি, দেখেন এখন আপনাদেরকে দেখাবো অনেক কিছু। এই যে দেখেন একটা কাঁঠাল গাছ, কাঁঠালগুলো কত সুন্দরভাবে ধরেছে, ছোট ছোট কাঁঠাল, কিন্তু কাঁঠালগুলো অনেক মজা। গাছটা আমাদের না, আমাদের এক। এই যে দেখেন আম গাছ, আম গাছে অনেক আম ধরেছে। এই যে পাশে কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল গাছ এখানে। তো ওই যে একটা আম গাছ, আম গাছটায় অনেক আম ধরেছে। গাছটা আমাদের। তাল গাছ থেকে দেখেন কিভাবে নামতেছে। বয়স্ক লোকটা অনেক সাহসী, আমাদের পাড়া প্রতিবেশী দাদা হয়, তালের গাছ থেকে রস পাড়ে। এই যে একটা কুকুর দেখতে পাচ্ছেন, ওই কুকুরটা পোষা কুকুর। তো ওর কাছে গেলে ও সবসময় মানে ঘেউ ঘেউ করে, ওর কাছে যাওয়া যায় না, দূরে থেকে আমরা ভিডিও করেছি। চেনা মানুষ দেখলে কুকুরটা মানে অনেক রেগে যায়, তো ওর পাশে যাওয়াই যায় না। তো আমরা একটু ফাঁকে থেকে কুকুরটাকে ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবো দেখে, এর জন্য। কুকুরটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, দেখেন ওকে ওই খাঁচার ভিতরে বন্দি করে রাখে। তার পাশে একটা আছে দেশি মুরগির খামার, এই যে অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছেন। তো খামারটা ভিডিও করিনি, শুধু মুরগি কয়টাই ভিডিও করেছি। ওই মুরগিগুলো অনেক ডিম দেয়, আমরা ওখান থেকে ডিম কিনি। ডিমগুলা 90 টাকা হালি, 80 টাকা হালি বিক্রি করে। এই যে দেখেন কতগুলা, দেখছেন মোরগটা কি সুন্দর পাখা গজাচ্ছে, উড়াচ্ছে পাখা। এই যে দেখেন একটা তাল গাছ, এই তাল গাছ থেকে ওই যে রস পাড়ে বলছিলাম একটু আগে, তো রস পাড়ে বিক্রি করে 100 টাকা লিটার। দেখেন কত উঁচুতে উঠেছে তাল গাছটা, কিন্তু অনেক বড়। ওটা আমাদের পাড়া প্রতিবেশী এক দাদা। তো দেখেন কিভাবে তালের রস পাড়তেছে, আপনারা একটু দেখেন। আমি জুম করে দিয়েছি যাতে আপনারা একটু ভালোভাবে দেখতে পারেন। অনেক সাহস, অনেক। যদি বন্ধুরা একবার তাল গাছ থেকে আমার ওই দাদা পড়ে, তো আপনারা একটু প্লিজ হেল্প করেন, <laughs> বুঝছেন, দাদা যাতে পড়ে না যায়। দেখেন কত সুন্দর গাছটা, আর অনেক উঁচুতে গাছটা, মনে হয় আকাশ ছোঁয়া পাবে এরকম অবস্থা গাছটার। ওখানে একটা বাঁশ বেঁধে নিয়েছে, তো ওই বাঁশ দিয়ে পরে নামে, বুঝছেন। এই যে আমার ভিডিওটা এখন প্রায় শেষের দিকেই, দেখেন সন্ধে হয়ে গেছে, তো এখন আমি বাসায় যাব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।